নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে আমরা জানব বুলেট ট্রেনের আবিষ্কারের আকর্ষণীয় এবং বিস্তারিত গল্প। এটি এমন একটি আবিষ্কার যা পুরো বিশ্বকেই রেল পরিবহন ব্যবস্থায় এক বিপ্লবের দিকে নিয়ে গেছে। আজকের ভিডিওতে আমরা জানব বুলেট ট্রেন কে আবিষ্কার করেছিলেন, এই ট্রেন কোথা থেকে প্রথম যাত্রা শুরু করেছিল, এই ট্রেনের প্রথম ড্রাইভার অর্থাৎ চালকের নাম কি ছিল, প্রথম যাত্রার দূরত্ব কত ছিল এবং এই প্রকল্পটিতে মোট কত খরচ এবং কত লোক কাজ করেছিল। তাহলে দেরি না করে শুরু করা যাক। বুলেট ট্রেনের আবিষ্কারক ছিলেন ডক্টর হিদেও সীমা। তিনি ছিলেন জাপানের একজন বিখ্যাত ইঞ্জিনিয়ার। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর জাপানের অর্থনৈতিক উন্নয়নের লক্ষ্যে দ্রুত পরিবহন ব্যবস্থা তৈরির জন্য কাজ শুরু হয়েছিল এবং এর প্রধান কারিগর ছিলেন ডক্টর সীমা। তার দৃষ্টিভঙ্গি এবং প্রযুক্তিগত দক্ষতা বুলেট ট্রেনকে বাস্তবে রূপ দিয়েছে। তার কাজ ছিল জাপানের আধুনিকায়নের প্রতীক। ডক্টর সীমার ধারণা ছিল যে রেলপথে গতির নতুন যুগ আনতে হবে, আর সেখান থেকেই শুরু হয় বুলেট ট্রেনের যাত্রা। উনিশশো চৌষট্টি সালের পয়লা অক্টোবর প্রথম বুলেট ট্রেনের যাত্রা শুরু হয়েছিল। এটি শুরু হয়েছিল জাপানের রাজধানী টোকিও থেকে। সেদিনটি ছিল জাপানের জন্য এক ঐতিহাসিক দিন। টোকিও অলিম্পিক শুরু হওয়ার মাত্র কয়েকদিন আগে এই ট্রেন চালু করা হয়েছিল। এটি ছিল জাপানের প্রযুক্তিগত উন্নয়নের এক উজ্জ্বল উদাহরণ। টোকিও স্টেশন থেকে ট্রেনটি ছেড়ে গিয়েছিল, যা হাজার হাজার মানুষ প্রত্যক্ষ করেছিলেন। প্রথম বুলেট ট্রেনের চালক ছিলেন আকারি কোয়াশি। তিনি অত্যন্ত দক্ষ ও অভিজ্ঞ চালক ছিলেন। তিনি সেদিন দুশো দশ কিলোমিটার প্রতি ঘন্টা বেগে ট্রেনটি চালিয়ে ইতিহাস সৃষ্টি করেছিলেন। আকারি কোয়াশি বলেছিলেন, এই দায়িত্ব ছিল আমার জীবনের সবচেয়ে বড় দায়িত্ব। তার দক্ষতা এবং আত্মবিশ্বাসের জন্যই প্রথম যাত্রা সফল হয়েছিল। তার নাম আজও গর্বের সঙ্গে স্মরণ করা হয়। বুলেট ট্রেনের আবিষ্কার এবং এর প্রযুক্তির উৎপত্তি জাপানে। জাপান ছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর পুনর্গঠনের পথে। এই ট্রেন শুধু প্রযুক্তির উন্নয়নের নিদর্শন নয়, এটি জাপানের প্রতিশ্রুতি ও উন্নয়নের প্রতীক। এই প্রযুক্তি বিশ্বে উচ্চগতি রেলপথের মানদণ্ড স্থাপন করেছে এবং অন্যান্য অনেক দেশ এই প্রযুক্তি গ্রহণ করেছে। প্রথম বুলেট ট্রেনের যাত্রার দূরত্ব ছিল টোকিও থেকে ওসাকা পর্যন্ত।
এই যাত্রাপথটি ছিল প্রায় পাঁচশো পনেরো কিলোমিটার দীর্ঘ। সাধারণ ট্রেনে যেখানে ছ ঘন্টার বেশি সময় লাগতো, সেখানে বুলেট ট্রেন মাত্র চার ঘন্টারও কম সময়ে এই পথ অতিক্রম করত। এই গতি এবং সময় বাঁচানোর ধারণা সারা বিশ্বে প্রশংসিত হয়েছিল। পরে সময়ের সঙ্গে সঙ্গে ট্রেনের গতি আরও বাড়ানো হয়েছে এবং আজ এই পথটি মাত্র দু ঘন্টা তিরিশ মিনিটে পাড়ি দেওয়া সম্ভব। এই প্রকল্প বাস্তবায়ন করতে প্রায় আশি বিলিয়ন ইয়েন খরচ হয়েছিল। ইয়েন মানে জাপানের মুদ্রা। সেই সময় এই খরচ ছিল অভাবনীয়। তবে জাপানের সরকার এবং ইঞ্জিনিয়াররা জানতেন এটি ভবিষ্যতে লাভজনক হবে। ট্রেন এবং ট্র্যাক তৈরিতে প্রয়োজন হয়েছিল উন্নত প্রযুক্তি এবং পরিকল্পনা। প্রকল্পটি সম্পন্ন করতে প্রায় দশ বছর সময় লেগেছিল। এটি ছিল একটি বড় চ্যালেঞ্জ, তবে এর সফল বাস্তবায়ন জাপানের উন্নয়নকে এক নতুন মাত্রা দিয়েছে। এই বুলেট ট্রেন প্রকল্পে কাজ করেছিলেন প্রায় দশ লক্ষেরও বেশি কর্মী। এর মধ্যে ছিলেন ইঞ্জিনিয়ার, শ্রমিক, ডিজাইনার এবং বিভিন্ন পর্যায়ের প্রযুক্তিবিদ। তারা রাত দিন পরিশ্রম করে এই প্রকল্প বাস্তবায়ন করেছেন। তাদের অক্লান্ত পরিশ্রম এবং নিষ্ঠা ছাড়া এই প্রকল্প সফল হতো না। এই কর্মীদের প্রতিটি মুহূর্তের পরিশ্রম আজও জাপানের উন্নয়নের এক মাইল ফলক হিসেবে বিবেচিত হয়। বন্ধুরা, বুলেট ট্রেনের আবিষ্কারের এই চমৎকার গল্প এখানেই শেষ করছি। আশা করি আপনারা এই ভিডিওটি দেখে নতুন কিছু শিখতে পেরেছেন। এই প্রযুক্তি আমাদের দেখিয়ে দেয় যে পরিশ্রম, উদ্ভাবন এবং পরিকল্পনা কত বড় সাফল্য এনে দিতে পারে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে এবং আবার দেখা হবে আগামী ভিডিওতে।